ও মাই গড, মানে এটা আমি কি দেখলাম আতিক ভাই, কয়দিন পরে কোত্থেকে কোত্থেকে কি নিয়ে আসেন, মাথা পুরাই নষ্ট করে দেন ভাই।
মাথা নষ্ট মানে ড্রিম কার।
এটা কি গাড়ি না বিমান বলেন তো?
বিমানের সুবিধা, বিমানে এত লাক্সারিয়াস ইয়ে নাই ফার্স্ট ক্লাস ছাড়া,
আমার তো মনে হয় যে বিমানের ফার্স্ট ক্লাস সিটগুলা যেরকম, এই গাড়ির মানে ভিতরকার ইন্টেরিয়র সেম।
রাইট, বাট বিমানে এত স্পেস দিবে না গাড়িটা যত।
একটু ওয়েট করি, কিছু লোক আসুক ভাই, সবাইকে নিয়ে আজকে এমন এক গাড়ি দেখাবো আতিক ভাই শোরুম থেকে। ড্রিম কার হাউসে এলো এক আজব বিমান। এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, দাম শুনলেও মাথা ঘুরে পড়ে যেতে পারেন, ঠিক নাই? তবে দাম কিন্তু কম বেশি না। একটু দেখেন গাড়িতে কি নাই।
ডেফিনেটলি মার্কেট প্রাইস থেকে অনেক কম।
এই গাড়িতে ভাই এমন এমন জিনিস দেখলাম যেটা আমি কোনোদিন কোনো গাড়িতে দেখি নাই। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, আর একটু সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা আছি dream car house, Kakrail circuit house মসজিদের নিচে, আমাদের আতিক ভাইয়ের শোরুম। আতিক ভাই, কেমন লাগতেছে ভিতরে বৈশা?
ডেফিনেটলি প্রত্যেকটা মানুষেরই স্বপ্নের গাড়ি, যদি কখনো আল্লাহ তাআলা ক্ষমতা দেয় এই গাড়ি তো ডেফিনেটলি লিস্টে থাকতে হবে।
আমরা কিন্তু একটা প্রাইভেট কার দেখাইতেছি, মানে হঠাৎ করে আপনারা দেখলে মনে করবেন যে ভাই মনে হয় বিমানে বসে রয়েছে,
প্রাইভেট কার দেখাচ্ছি, এবং এই গাড়ির দামে অনেকে ফ্ল্যাট কিনে ফেলতে পারবে।
তাই একটা ফ্ল্যাট কিনা যাবে এই গাড়ির দাম দিয়ে। আচ্ছা যাই হোক, সবাই একটু শেয়ার দিয়ে দেন, আর গাড়িটা কেমন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই গাড়ির যে সিস্টেম আছে, মানে ফিচার্স আছে, আমরা একটু একটু করে দেখাবো, অল্প একটু দেখাবো।
অল্প একটু ধরেন একটা ঝালাক দেখাই,
ওই যে আতিক ভাইয়ের সামনে দিয়েও পর্দা উঠতেছে, পিছন দিয়েও উঠতেছে, মাথার উপর দিয়েও, মানে একসাথে তিনও দিকে।
এবং আপনার সাথেরটা উঠছে।
দেখেন এই যে আমার পিছনে উঠে গেছে। ভাই এটাকে আপনি উঠাইছেন? ও ও ও
এই যে শুধুমাত্র গ্লাস নামাইলাম, এখন আমার ওই পাশ দিয়ে যদি কেউ আসে কোনো পার্সন কথা বলতে, আমি চাইলে ওইখান থেকে আপনার গ্লাসের সাথে সাথে ইয়েটাও নামাই দিতে পারবো।
ও মানে গ্লাসও নামবে, কার্টেনও নামবে, মানে কন্ট্রোল আপনার হাতে।
জি, কন্ট্রোল আমার হাতে,
আচ্ছা, আবার পিছনেও একটা কার্টেন দেখলাম অটো উঠলো, মাথার উপরের এই মুন্ডুপো দেখলাম অটো যাইতেছে, মানে সবকিছু আপনার হাতের মধ্যেই কন্ট্রোল।
সবকিছু আমার এইখান থেকে, এবং আপনার সিটেও একই কন্ট্রোল দেওয়া।
যাক, আমরা এখন আছি একটা BMW 7 Series 740 LE গাড়িতে।
740 LE এবং plug in hybrid, 2 litre plug in hybrid.
ওকে, প্লাগ ইন হাইব্রিড নাকি ভাইয়া?
এই যে এখান থেকে কন্ট্রোল করে দিলাম।
ভাইয়া আপনি একটা কাজ করেন, আপনি একটু কষ্ট করে মাথাটা নিচা করেন। এই যে আপনার মাথার পিছনে চিপা দিয়েও একটা উঠে, দেখছেন? আমি খেয়াল করি নাই, এই মাত্র দেখলাম। ওই যে দেখেন, এখান দিয়েও একটা ঢুকতেছে, আবার এদিক দিয়েও একটা উঠতেছে, আবার এদিক দিয়েও মনে করেন যে উপরে আসে যায়। মানে কি খেলা শুরু হইলো গাড়ির মধ্যে। এই গাড়িটা যদি কেউ সরাসরি এসে দেখেন ভাই, লোভ সামলাইতে পারবেন না, একবার বসতে ইচ্ছা করবে ভিতরে। ঠিক আছে, সো চলেন গাড়ি থেকে একটু নামি, আগে গাড়ির বাইরের লুকটা দেখাই, তারপরে ভিতরে আসতেছি। ভাই অনেক কিছু আছে এই গাড়িতে, অনেক কিছু আছে। এবং এই গাড়িটা এতটাই ফ্রেশ যে এটার আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতে না মানে লজ্জা লাগতেছে, শরম করতেছে। আমরা যে গাড়িটা দেখাইতেছি এটা একটা ইউজড গাড়ি,
মাত্র 14,000 কিলোমিটার চালানো।
অনলি 14,000 কিলোমিটার চলছে গাড়িটা।
আর ড্রিম কারের শোরুমে ঢুকছে মানে এটার বাংলাদেশের সবচেয়ে বেস্ট 740 হইতে হবে।
ইয়েস, সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে বেস্ট বাংলাদেশে এটাই, এত সুন্দর। এবং আপনি দেখেন, আমার তো এই জায়গা দেখলে এখানে পাড়া দিতেও ইচ্ছে করবে না, কারো ইচ্ছেই করবে না যে এখানে একটু পাটা লাগাই বা জুতা লাগাই। গাড়ির কন্ডিশন একদম নতুনের মতো। এবং এই গাড়ির যে আপনার কার্পেট আছে, আমি একটু কার্পেটটা নামাই দেখাইতে চাই, একটু দেখেন বাইরে ভাই এটা কি জিনিস। গাড়ির যে পাপোশ আছে এটা বের করে দিলাম, দেখেন এই গাড়িটার মধ্যে আপনার একদম মেটালিক একটা 7 লেখা, এটা 7 সিরিজের গাড়ি এবং খুবই লাক্সারি। এই গাড়িটা যদি মানে আমার কেউ গিফট করতো ভাই, মানে কেউ যদি আমার এমন একটা গাড়ি গিফট করতো, দেখেন না কি অবস্থা। আতিক ভাইয়ের শোরুমে ড্রিম কার হাউসে আসলে গাড়িটা সরাসরি দেখতে পারবেন। এবার চলেন গাড়ির বাহিরের লুকটা দেখি। গাড়িটা হচ্ছে আপনার BMW।
ভাইয়া
কি হইলো আবার?
সফট টাচ,
ও মানে এই যে দেখেন, মানে এটার আদর করে লাগাইতে হবে।
সফট টাচ, আদর করে লাগাইতে হবে।
ও আমি তো ওই যে প্রিমিয়র মতো জোরে ধাক্কা মারছি, সরি। সো এই গাড়িটা মাত্র মাইলেজ কত ভাইয়া বললেন? চলছে কত কিলো বললেন?
ওই যে দেখেন না লেখা আছে 14,000 কিলোমিটার।
আচ্ছা, একটু আগে গাড়ির ফিটিংস গুলো একটু দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2018 না?
এখানে না, আমি একটু যদি বাটনটা প্রেস করতে হবে, এই যে এখানে হচ্ছে কি আপনার বাটন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেখান। আচ্ছা, 14,347 মেবি, এটাই না?
মাইল না কিন্তু কিলোমিটার।
ওকে, এটা হচ্ছে কিলোমিটার 14,300। সবাই একটু লাইভটা শেয়ার দেন, একটা রাজকীয় গাড়ি দেখাবো আজকে ড্রিম কার হাউস থেকে, এবং আমার বিশ্বাস সেই ভিডিওটাও ভাইরাল হবে, কারণ কিনতে পারি আর না পারি দেখতে তো দোষ নাই।
এবং ফ্রন্ট লুকটাও, ফ্রন্ট গাড়িটা ইয়ে দাও তো ইউসুফ,
দেখছেন কি জিনিস। ওকে, সো আমরা হ্যাঁ এখানে আবার কি ভাইয়া, গাড়ির এই যে এখানে আবার গ্রিল দেখা যায়, গ্রিলগুলা মানে কি আবার খুলবে নাকি?
এই দেখেন এটা কি হবে, কি হবে দেখেন না
দেখি কি হয়। এই যে এখানে মাঝখানে যে গ্রিলগুলো আছে দেখেন, এই গ্রিলগুলো না সরে যাবে।
দূর থেকে।
ও জানালা, জানালা দেখছেন? ও মাই গড, মানে কি জিনিস দেখলাম দেখেন গাড়ির। এটা বোধহয় এয়ার ফ্লোর জন্য আতিক ভাই, কি বলেন?
জি, এটা এয়ারফ্লোর জন্য।
আচ্ছা, এখান থেকে আমি ফুল গাড়িটা একটু দেখাইতেছি।
ফ্রন্টের লুকটা দেখছেন, ব্লু কালারের, মিকা ব্লু, মিকা ব্লু না, এটা ইলেকট্রিক ব্লু কালারের।
জি, কালারটা হচ্ছে মিকা ব্লু, Electric blue.
হ্যাঁ, এবং এইটা এক্সিকিউটিভ মোটরস থেকে পারচেজ, এটা ওয়ারেন্টি পিরিয়ড সহ ছিল, যেহেতু এখন আর ওয়ারেন্টি নাই, 18 থেকে 23 সাল পর্যন্ত এটা ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে ছিল।
এই গাড়ির মডেলটা হচ্ছে 2018, থাকেন না, রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত তো ভাইয়া এটা?
এই যে একটা কোশ্চেন যে করলেন, একটু দেখে বলতে,
আচ্ছা, রেজিস্ট্রেশনটা দেখে বলেন, আমি একটু লোগোটা দেখাই। গাড়ির লোগো দেখলেই কিন্তু আন্দাজ হয়ে যায় মানে গাড়ির বয়স কেমন। মডেলটা হচ্ছে 2018 BMW 7 series 740LE and 2019 registration.
registration 2019-এ। G, এবং 19, 20, 21, 22, 23, 24, 6 বছরে মাত্র 14,000 কিলোমিটার।
এবং
বুঝতে হবে যে ড্রিম কারের যারা ইউজার এবং যাদের কাছ থেকে ড্রিম কারের গাড়ি পারচেস করে ড্রিম কার হাউস, কি লেভেলের শৌখিন মালিক হইতে হবে।
জি অবশ্যই। আপনার এটার মধ্যে যে উডেনটা আছে দেখেন একদম নতুন মনে হচ্ছে। এখানে অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে, এখানে আবার লেদার আছে, এখানে আবার একটা পার্ট আছে এই যে নিকেলের মতো। সো এই গাড়ির এমন একটা পার্ট নাই যেই পার্টটাকে আপনি বলবেন যে এটা ডিজাইনটা সুন্দর হয় নাই। হারমান কার্ডানের আপনার সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এই যে নিচেও কিন্তু আপনার একটি স্পিকার আছে, সিট মেমোরি আছে, প্রত্যেকটা সিটই আপনার মেমোরি করে রাখা যায়। এবং এই গাড়ির প্রত্যেকটা বাটন, প্রত্যেকটা সুইচ A to Z সব কিছু এখনো পর্যন্ত নতুনের মতো আছে। আপনি জাস্ট এই যেখানে ডোর সিলগুলো দেখেন না, এগুলা কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইট সহ, এই যে এখানে লাইটিং আছে, ই ড্রাইভ, এই সিটটাও পাওয়ার, এবং পাওয়ার সিটের যে বাটনগুলো আছে জাস্ট একটু দেখেন কেমন ফুলি লেদার। ভাইয়া এগুলোর মধ্যে কি সিট মেসেঞ্জার আছে নাকি?
সিট মেসেঞ্জার আছে কিনা জানি না, বাট এই যে সিট হিটার অপশন
অনেকগুলো ওয়েতে আপনার এই সিটটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এই হচ্ছে ড্যাশবোর্ড, এটা হচ্ছে BMW 7 সিরিজের গাড়ি, 2018 মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় রেজিস্ট্রেশন 2019-এ, ব্র্যান্ড নিউ গাড়ি।
2019-এ
ওকে, সো গাড়ির ব্যাক সাইডটাও একটু দেখা যায়, তারপর আবার ভিতরে যাচ্ছি। এটা কেনা আর রিকন্ডিশন গাড়ি কেনার মধ্যে আমার মনে কোনো তফাৎ নাই, কারণ হচ্ছে এটা ব্যাক ট্যাঙ্কও পাওয়ার, দেখছেন।
7 সিরিজের ব্যাক ট্যাঙ্ক পাওয়ার হবে, এটাই ন্যাচারাল না।
আচ্ছা গাড়িটার পিছনে একটু দেখাই, হ্যাঁ কি খুলে দেখাবো আর কোনটা আপনাদেরকে দেখাবো, একদম নতুনের মতো।
কি খুলবো বলেন, আমি কি খুলবো?
এই যে বক্সটা দেওয়া আছে, ফার্স্ট এড বক্স মনে হয় না, এখানে একটা ফার্স্ট এড বক্স দেওয়া আছে, এগুলো বোধহয় কখনো খুলেই নেই ভদ্রলোক যার গাড়ি।
হ্যাঁ,
এবং আপনার ভিতরেও দেখেন এখনো পর্যন্ত নতুনের ঘ্রাণ বা নতুনের গন্ধ যেটাই বলি না কেন, কিচ্ছু কিন্তু আপনার নষ্ট হয় নাই। আচ্ছা নতুন গাড়ির থেকে এই গাড়িটা কত টাকা কমে পাওয়া যাবে আতিক ভাই?
অনেক অনেক ভাইয়া, এখনকার এই ধরনের গাড়িগুলা 4 কোটি 5 কোটি টাকার উপরে প্রাইস চলে গেছে, কারণ ট্যাক্স অনেক বেশি ভাইয়া।
ধরেন 4 কোটি 5 কোটি। আচ্ছা
এখন যদি 7 সিরিজ কিনতে হয় আপনাকে মার্কেট থেকে, সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে হবে, এবং সেকেন্ড হ্যান্ড মার্কেটের মধ্যে ফ্রেশ বের করে কিনতে হবে। যদি এখন এই গাড়িটা যদি রেগুলার চালাতো তাহলে 30-40 হাজার মাইলেজ হয়ে যেত, তখন তার ওই ফিলটা আপনি পেতেন না।
না, গাড়িটা চলছেও কম এবং গাড়িটা রাখছেও অনেক ফ্রেশ, এবং এই গাড়ি যতটাই বলবো কম হয়ে যাবে এটা প্রশংসা করতে গেলে।
হ্যাঁ, এটা ই ড্রাইভ, এবং এটা হচ্ছে এই যে
740 LE
730ও আছে কিন্তু, মানে এটা 40 LE তো আপার ভার্সন আর কি
40 LE। And আপনি এই গাড়িটা চার্জ করার জন্য বোধহয় এই সাইজটা, ওই সাইডটা না, এটা কিন্তু আপনি কারেন্টের চার্জ দিয়েও চালাইতে পারবেন, মানে তেলেও চলবে, হাইব্রিড ব্যাটারিতেও চলবে, আবার কারেন্টের চার্জেও চলবে, প্লাগ ইন হাইব্রিড।
ওই পাশে।
অ্যান্ড গাড়িতে যে টায়ার আছে এখনো পিরেলির টায়ার, অ্যান্ড টায়ারের কন্ডিশন তো একদম নতুন, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। সো যাই হোক আতিক ভাই, এবং এই যে দেখেন ডোরের মধ্যেও কিন্তু আপনার সম্পূর্ণ নিকেল। এই গাড়ি আমি আসলে কি বলতাম বলেন তো, কোন দিকটা বলবো, কোনটা রাখবো, কি করবো কোন? এই যে এদিকে আপনি ডকুমেন্টস রাখতে পারবেন, সম্পূর্ণ নতুনের মতো আছে গাড়িটা। এখানে অনেকগুলো সুইচ, এগুলো কোনটার কি কাজ আমি নিজেও জানি না। আতিক ভাই এদিক দিয়ে আসলে কোনটা দিয়ে কি করে আমার বলেন।
এইটার যে খুবই সুন্দর প্রিমিয়াম, এইটার কাজ হচ্ছে কি আপনার এটাকে আট পিস করার জন্য।
উডেন গুলা কিন্তু খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এই সিট এই যে দেখতেছেন বেরোচ্ছে,
কোনটা রে সিটটা? ও এই সিটের নিচে থেকে বেরিয়ে যেতেছে বাইরে দিকে। বাইর করেন, বাইর করেন, বাইর করেন, আরেকটু বাইর করেন, আরেকটু বাইর করেন, দেখি কতটুকু বাইরে হয়।
কাম সারছে। এই দেখেন, এই যে সিট কিন্তু পিছন থেকে বেরিয়ে উপরে উঠে এসে পড়ছে। আচ্ছা, মানে আপনি পিছনের সিটগুলোরও অ্যাডজাস্ট করতে পারবেন, সবগুলো সিটই পাওয়ার।
এই এখন আবার চলে যাচ্ছে সবগুলো। এটা আবার অপশন হচ্ছে এটা, এটা এটা আপনি না বসলে বুঝবেন না, এটা প্লাস মাইনাসের যে কাজটা।
দেখেন, হ্যাঁ,
এবং এইটা হচ্ছে কি আপনার
প্রত্যেকটা সুইচের আলাদা আলাদা কাজ আছে। এই দেখেন, এই সিট এই যে সামনের দিকে চলে আসতেছে, দেখেন এটা কিন্তু অনেকখানি সামনে এসে পড়ছে, এই যে আবার পিছনের দিকে যেতেছে। ওয়াও, মানে আরাম আয়েশ, মানে আরাম আয়েশের গাড়ি এবং আপনার রিল্যাক্সের গাড়ি। এই গাড়ির মধ্যে বসে থাকেন না আপনি 2-4-5 ঘন্টা, আপনার এই আবার কি হইতেছে দেখেন, এই যে মাথার উপরের এটাও কিন্তু আপনার অটো নামতেছে আর উঠতেছে, মানে সবকিছু আপনার হাতের মধ্যে কন্ট্রোল।
সেম জিনিসটা আমার এই পাশে আছে, হ্যাঁ এই পাশে আছে।
ও ওই সেম জিনিস আপনার ওই পাশেও আছে, ওই দেখেন ভাইয়ার মাথার ওই যে হ্যাঁ হেডরেস্টটা কিন্তু নিচে উপরে উঠতেছে নামতেছে, সবকিছুই আপনার হাতে কন্ট্রোল।
আমি এই যে
হাসান ভাই, সেই গাড়ি আসলেই একটা সেই গাড়ি,
সবকিছু আছে। আচ্ছা, এটা তো আপনার একটা মিনি বক্স, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার কাপ হোল্ডার, এটা হচ্ছে আপনার আর্মরেস্ট, আর এটা হচ্ছে কি আপনার সাইড প্যাড কন্ট্রোলার।
ডকুমেন্ট রাখার জন্য।
এটাকে ঢুকাই দিলে
ও আবার উঠাই দিলে এখানে সব খালি।
তিনজন বসতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
আর এখান থেকে আপনার
ভাইয়া, এই জায়গায় দেখেন, এখানেও উডেন দিছে, দেখছেন এই জায়গাটাতে। আবার নিচে আবার এমবিয়েন্ট লাইটও আছে, ওই যে নিচে এমবিয়েন্ট লাইট আছে, এইখানে এসি ভেন্ট,
এখানে উডেন দিছে, শুধু তাই নয় আপনার এখানেও এসি ভেন্ট দিয়েছে, আবার এখানে দুটো,
হ্যাঁ এখানেও আপনার এসি ভেন্ট, এসি কন্ট্রোল করা যাবে।
জি, আবার এখানেও একটা আছে।
আর ওই যে ওই পাশেও একটা আছে।
আচ্ছা,
ভাইয়া আরেকটা জিনিস, এইগুলা কি? এই যে এখানে
এগুলো আপনি,
এগুলো আমাদের ম্যাডামদের লাগবে।
হ্যাঁ
এখানে আপনার ম্যাডামরা আয়না দেখে দেখে সাজগোজ করবে। আর উপরের সিলিংটা দেখেন, একটা মখমল কাপড়ের, ভেলভেট কাপড়ের না,
এটা কিন্তু ভেলভেট কাপড়ের, এটা কিন্তু একমাত্র 7 সিরিজ, রেঞ্জ রোভার, ভোগ, এই সবগুলার সিলিং গুলো এরকম হয়, একটু প্রিমিয়াম আর কি।
খুবই প্রিমিয়াম। এখানে হাত লাগাইলেই মন বোঝা যায় যে কত আরাম।
এবং আপনি রিডিং লাইট গুলোরও আপনি পাওয়ার কম বেশি করতে পারবেন। এই যে দেখেন লাইট, আর এই এখান থেকে আপনি হ্যাঁ অ্যাডজাস্ট করতে পারবেন।
অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট করা যায়। আচ্ছা আতিক ভাই, এখানে আরো একটা চমৎকার আছে। এই যে এখানে আরেকটা জিনিস দেখেন না, কি প্রিমিয়াম গাড়িতে কি প্রিমিয়াম জিনিস, এটা বোধহয় লাইট সাইডের। হ্যাঁ, ও ও এখান থেকে আপনার মানে দরজা লাগানো অবস্থা দেখি, লাগান তো ভাইয়া, লাগান তো একটু লাইটটা দেখি।
জি,
এই যে এই লাইটটাও মনে হয় জ্বলবে। হ্যাঁ দেখি দরজাগুলো লাগাই দেন, সবগুলো দরজাগুলো লাগাই দেন না, হ্যাঁ দরজাগুলো লাগাই দেন।
পাওয়ার দেন, পাওয়ার দেন।
এই যে লাইট জ্বলছে দেখছেন, এটা কি বোঝা যায়? লাইট কিন্তু জ্বলছে। এই যে আবার বন্ধ হয়ে গেছে, এই দেখেন ওই যে লাইট জ্বলছে, আবার বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ডিম লাইটের মতো মনে হয়। ভাইয়া এটা কিভাবে মানে কন্ট্রোল করে আমি জানি না, তবে জিনিসটা কিন্তু অনেক প্রিমিয়াম।
অনেক প্রিয়।
এটা প্লাগ ইন, আচ্ছা ও আচ্ছা, চার্জ, প্লাগ ইন চার্জ হইলে এটা অন হবে। ওকে ওকে, অনেক আলো হবে, অসাধারণ।
এবং ভিতরে অ্যাম্বিয়েন্ট লাইটিং পুরোটাই।
যাক, পুরোটাতে এমবিয়েন্ট লাইটিং, এখানে হারমান কার্ডনের স্পিকার, এখানে আবার একটা ছোট্ট স্ট্রে আছে।
আর
এই গাড়ির মধ্যে বৈশাখী কি ভাইয়া বিড়ি সিগারেট খাবে বলেন তো?
এই যে দেখেন
এটার মধ্যে স্ট্রে দিছে, এই যে দেখছেন। ওকে, যাই হোক, আমার কাছে যেটা মনে হয়, হ্যাঁ
এসি কন্ট্রোলার কিন্তু এখান থেকে।
এসি কন্ট্রোলার এখান থেকে, আর বসবেন আপনি এইভাবে।
অভিজাত্যে পুরোটা গাড়ি জুড়ে। হাসান ভাই আপনাকে ধন্যবাদ, thank you. So চলেন, এরকম একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদেরকে কত টাকায় কিনতে পারবেন একটু সন্ধান দিয়ে দেই। গাড়ি নিয়েই যেহেতু আমার কাজ, আমি চাই আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনবে তারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে যেন নতুনের ফিল পায়, নতুনের স্বাদ পায়। আর নতুন কিনতে গেলে ধরেন আপনার এই গাড়ি কিনতে 5 কোটি টাকা যদি লাগে, সেখানে যদি আমি 1.5 কোটি টাকার কমে আপনার গাড়িটি কেনার।
1.5 কোটি টাকা দিয়ে গাড়ি দিলাম, বাট 1.5 কোটি টাকা যদি ফ্রেশ কন্ডিশন না দিই, মাইলেজ যদি বেশি হয়, গাড়ি যদি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে, তখন কিন্তু এগুলো পুরো টাকাটাই বৃথা।
জি
তো আমাদের যারা 7 সিরিজ ইউজার তারা সবসময় মনে মনে খুঁজে যে একটা যদি ফ্রেশ ইউনিটের গাড়ি পাওয়া যেত বাজারে সেকেন্ড হ্যান্ড আগের দামে, আমি আগের দামে দিব।
ওকে, এটার পাওয়ার বাটনটা দেওয়া হয়েছে আপনার এই জায়গায়, এবং এই গাড়ির পাওয়ার সুইচটা দেখলেই মোটামুটি আপনি বুঝতে পারবেন যে গাড়িটা আসলেই কি যে মাইলেজের কথা বলা হচ্ছে এই মাইলেজটা জেনুইন কিনা। 100% নতুনের ফিল পাবেন এই গাড়িতে। এবং এইটাতে আসলে সত্যি কথা বলি সেফটি ফিচারও কিন্তু অনেক বেশি দেওয়া আছে।
চাবিটা নিয়ে আসো।
আবার এখানে আবার এটা কি দেওয়া আছে বুঝলাম না, জিনিসপত্রের অভাব নাই ভাই, মানে এখনো পর্যন্ত মনে হয় 10 ভাগের 1 ভাগ ফাংশন আপনাদেরকে দেখাইতে পারি নাই। সো আমার কাছে মনে হয় যে এই গাড়িটা যদি কেউ রিয়েল কাস্টমার থেকে থাকে, গাড়িটা সরাসরি আইসা দেখলে সে 2 সেকেন্ডের মধ্যে টাকা দিয়ে দিবে। ও sorry sorry, no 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 no, এত জোরে না, আমি ভুলে যাই, এটা হলো সফট।
এটা
এখানে ছেড়ে দিলে এই যে অটোমেটিকলি আপনার দরজাগুলো লক হয়ে যাবে।
এবং এই গাড়িটার সাইড থেকে পরে দেখেন, এই গাড়িটার চাবিটা দেখেন আগে,
জি ভাইয়া, সাইড থেকে যদি গাড়িটা একটু দেখাই, দেখেন না কত সুন্দর লাগে। আচ্ছা, এটা চাবি কি দুইটা আছে নাকি?
কয়টা লাগবে আপনার?
হ্যাঁ, এটাও চাবি, এটাও চাবি। এটা কি আবার স্টার্ট ইয়া ডিসপ্লে আছে নাকি?
হ্যাঁ, ডিসপ্লে আছে,
ও, এই গাড়ির মধ্যে মনে হয় ডিসপ্লে আছে, এবং এটা কিন্তু চাবি থেকে আবার অনেক কিছু করা যায়, চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে।
যাক, এইটা কিন্তু ডিসপ্লে আছে, এটা থেকে অনেক কিছু করা যায়।
এটা পুরো ডিসপ্লে সব
যাই হোক, অনেক দামি গাড়ি ভাই, এটার সম্বন্ধে আমি অত ডিটেলস হয়তো যাইতে পারবো না। BMW 7 series 740 LE plug in hybrid, 2018-এ মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ।
LE plug in. এই পাশে আসেন।
Papers full up to date. আর এটার ফিচার সম্বন্ধে আপনারা ডিটেলসের জন্য ইউটিউব অথবা গুগল সার্চ করতে পারেন। আর এই গাড়িটা সরাসরি দেখার জন্য আতিক ভাইয়ের showroom dream car house, circuit house মসজিদের ঠিক নিচে কাকরাইল, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিট। স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি চাইলে যে কোনো সময় ফোন দিয়ে আতিক ভাইয়ের সাথে এই গাড়ির ডিটেলস আরো ভালোভাবে জানতে পারবেন।
এবার অপশন আরো দেখাই।
ভাইয়া, এদিকে কোন জায়গায় চাপ দিচ্ছেন কি যেন খুলে গেছে দেখেন, এখান দিয়েই মনে হয় গাড়িটাকে চার্জ করতে হয় কারেন্টে। আর এই গাড়িটা কিন্তু ফুয়েলে চলবে, I mean তেলে, সাথে আপনার কারেন্টে চার্জ দিলে ইলেকট্রিক ভাবেও এটা চলবে, সাথে আপনার হাইব্রিড ব্যাটারিতেও চলবে। মানে তিনটা অপশন আছে আপনার জন্য। আর এখানে কিন্তু ইন্ডিকেটর দেওয়া আছে, চার্জ হইলে কি আসবে, না হইলে কি আসবে, এটা কেমনে লাগায়। ওকে, সো আতিক ভাই কই আপনি ভাইয়া?
এবার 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 সামনের অপশন দেখাই।
আচ্ছা, এখনো শেষ হয় নাই অপশন।
পুরো না না ভাই, পুরো গাড়ির প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সিট থেকে কন্ট্রোল করা যায়। যেমন আমি এখান থেকে কন্ট্রোল করতেছি এখন, ওই যে পিছনে দেখেন,
পিছনে কি ওই যে কার্টিন আপনার নিচে নেমে গেছে না?
হ্যাঁ, এবং এখান থেকে কন্ট্রোল,
আচ্ছা, ও গ্লাস নেমে গেছে।
গ্লাসও নেমে গেছে। আচ্ছা, এই যে আমার পাশেরটা নেমে গেছে, ওকে, আপনারটা নেমে গেছে।
আচ্ছা, এটার কিন্তু এরকম করলে সাউন্ড বাড়ে কমে।
মানে হাত দিয়ে
হ্যাঁ, এরকম করলে সাউন্ড বাড়বে কমবে, আবার এরকম করলে সাউন্ড কমবে। তো এটা এখন দেখাতে চাচ্ছি না, কারণ আপনি আবার সাউন্ড পাইলে তো আবার হবে।
কপিরাইট খাবো। কিন্তু আরেকটা জিনিস ভাইয়া, এই মিটারের এই জায়গায় কোনো গ্লাস নাই কেন
BMW 7 সিরিজের না, এটা ডিরেক্ট।
ভাই? দেখেন এখানে কোনো গ্লাস নাই, এবং আমি হঠাৎ করে দেখে ভাবছিলাম কি রে, কাটা কি হাত দিয়ে ধরতে পারবো নাকি? দেখেন কি সুন্দর সিস্টেম, দেখছেন এটা কিন্তু হাত দিয়ে ধরা যায়।
কাটা দিয়ে ধরতে পারবে। এটা একটা ডিজিটাল ডিসপ্লে, সো এখানে কাটা টাটা কিছু নাই, এটা যেন নাই হয়ে যাবে।
হ্যাঁ, মানে বোঝা যাবে মনে হয় কাটার, বাট এটা কিন্তু ওইরকম না। আর এখানে কিন্তু সব সেটিং ফিটিং সবকিছুই আপনার এখানে দেয়া আছে ভাই। তো মোটামুটি আমার মনে হয় এটা নিয়ে আসলে আর কথা বলার কিছু নাই।
হ্যাঁ, অনেক কথা বলার আছে।
অনেকেই প্রাইস শুনতে চাবে ভাইয়া, প্রাইসটা,
এইখানে এইটা হচ্ছে গিয়ে আপনার কন্ট্রোলার, এখান থেকে যে আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনি মেনুতে যে অ্যাম্বিয়েন্ট লাইটিং, ভেহিকেল সেটিং এ যাবেন, ভেহিকেল সেটিং এ যে এই যে ভেহিকেল সেটিং, এখান থেকে battery control, door light সব কিছুতে
speed warning, attentive assistance, parking সবকিছুই এখান থেকে কন্ট্রোল করা যাবে। জি,
ঠিক আছে। জি ইনশাআল্লাহ দয়া। সো এখান থেকে
প্রাইসটা কিন্তু ভাইয়া অনেকে জানতে চাচ্ছে।
এই দেখেন এক্সটেরিয়র লাইটিংটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ইন্টেরিয়র তো পারবেনই, এক্সটেরিয়র লাইটিং এক্স্যাক্টলি বাইরের লাইটিং দেখছেন, এই যে বাইরের লাইটিং কন্ট্রোল করতেছি।
ও মানে মানে গাড়ির বাইরের লাইটিং, ও মানে এই যে যেরকম দেখাইতেছে,
প্রত্যেকটা দরজার প্রত্যেকটা মিরর এই যে দেখেন, এই যে জ্বালাই দিলাম।
ও তার মানে এটাও ভিতর থেকে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, এবং এইখানে দেখেন কতগুলো অপশন, গাড়ি হাই লো করতে পারবেন ভাইয়া।
তাই এটা কি গাড়ি উঁচু নিচু করা যায়?
ইয়েস,
দাঁড়ান দাঁড়ান, তাহলে আমি একটু বাইরে নাকি দেখাবেন? গাড়ি হাই লো করার অপশন আছে এই গাড়িতে, বিল্ট ইন 360 ক্যামেরা আছে। আর কি লাগবে বলেন? এখানে দেখেন স্পিকার, হ্যাঁ হাই হইছে। আচ্ছা গাড়ি নাকি উঁচু হয়ে গেছে, কয় কি?
7 সিরিজ, 7 সিরিজ
ওকে, তো যাই হোক, গাড়িটা হাই লো সবকিছুই করা যাবে। চারটা টায়ারের কন্ডিশনও কিন্তু আপনার একদম নতুনের মতো আছে। আমি বলতে বলতে আসলে হয়রান হয়ে গেলাম। আতিক ভাই বাইরে আসেন, আমরা একটু প্রাইসটা বলি।
লো, এই যে লো হচ্ছে, এখন লো হচ্ছে তো।
হ্যাঁ, ও এখন কি নিচে হচ্ছে? হ্যাঁ, গাড়ি হাই এবং লো দুইটাই করা যাবে। তো আমার কাছে যেটা মনে হয় আতিক ভাই দামটা বলা উচিত, অনেকে ওয়েট করতেছে, দামটা বলেন, দামটা বলেন, দামটা বলেন। হ্যালো, আচ্ছা দাম বলতেছি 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 ভাই, বলতেছি, দামটা বলতেছি। আমাকে একজন অলরেডি ফোন করে ফেলছে, ভাই দাম বলেন, দাম বলেন। ওকে, সো আতিক ভাই এখন গাড়িটার প্রাইস বলবে। আমি এই গাড়িটার প্রাইস বলার আগে একটাই অনুরোধ করব, যারা রিয়েলি এই গাড়িটা কিনতে চান আপনারা সরাসরি এসে গাড়িটা আগে দেখবেন।
আচ্ছা, BMW 7 সিরিজের প্রাইস কিন্তু নির্ধারণ করে সকল ইউরোপিয়ান গাড়ির মাইলেজের উপরে এবং কন্ডিশনের উপরে।
আচ্ছা জি,
তো আপনারা যে কন্ডিশনের গাড়ি পাচ্ছেন, এটা আমাদের 170-র ঘরে প্রাইসের এক্সপেকটেশন ছিল আর কি, বাট আমি চাচ্ছিলাম যে এমন একটা প্রাইস অফার করতে যাতে ফিক্সড প্রাইসে বিক্রি হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কোনো প্রকার বার্গেনিং করবেন না এবং ফিক্সড প্রাইসে নেবেন। বাজার প্রথমে যাচাই করবেন, যাচাই করে দেন আপনি এখান থেকে এসে পারচেস করবেন। আমার এটার ফিক্সড প্রাইস হবে 1,59,00,000 টাকা, 50 9 লাখ, হ্যাঁ 1,59,00,000 টাকা।
59। আচ্ছা,
বাজারে এটা আপনার 165 এর উপরে প্রাইস আছে। সো 1,59,00,000 টাকায় মাত্র 14,000 কিলোমিটার চালানো।
ওকে
জি thank you.
ওকে, তাহলে আজকের লাইভটা এখানে শেষ করলাম।
জি আজকের লাইভে শেষ করতেছি, লোকেশন বলে দেন, আর আমার নেক্সট লাইভের একটা ঝালাক যেটা বাংলাদেশের জনপ্রিয় একটু বলে দেন।
প্রিমিও, আচ্ছা, 2016 19 রেজিস্ট্রেশন।
প্রিমিও, যাদের প্রিমিও লাগবে 2016 মডেলের 19-এর রেজিস্ট্রেশন, 30 থেকে 31 লক্ষ টাকা বাজেটের আশেপাশে, তারা আজকে রাতে যোগাযোগ করবেন, যদি পান তো পাইলেন না, না পেলে।
জি,
আর location
ওকে, Dream Guard House, Circuit House মসজিদের নিচে, কাকরাইল।
আমরা রাতে 10টা পর্যন্ত ওপেন আছি।
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে আগামীকাল। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, সো মাফ করবেন যদি সাউন্ডে কোনো সমস্যা হয়ে থাকে।
জি সাউন্ডের কোনো সমস্যা নেই।
আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থাকেন সবাই।